পারস্য উপসাগরের শান্ত নীল জলরাশির মাঝেই চলে অশান্ত ঝড়ের প্রস্তুতি। শান্তি আলোচনার মধ্য দিয়ে সমঝোতা মানেই মিত্র ও সহযোগী হয়ে যাওয়া নয়, বরং সেটা হতে পারে শান্তিপূর্ণ অবস্থানের একরকম শুরু। ইরান ও যুক্তরাষ্ট্র শান্তি আলোচনা চললেও পরস্পরের বিরুদ্ধে অথবা বলতে গেলে সার্বিকভাবেই যে কোনো হুমকি হামলা মোকাবেলায় প্রস্তুতি বেশ জোরে সোরেই নিচ্ছে দুদেশ। ইরানের আশেপাশে সামরিক সমাবেশ জিইয়ে রেখেছে যুক্তরাষ্ট্র ও এর ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল। ইরানও প্রস্তুত আঘাত মোকাবেলা ও প্রত্যাঘাতের জন্য। বারুদের ঘষার সূত্রপাত কোথায় হয় তা সময়ই বলবে। এর মধ্যে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন নতুন নিষেধাজ্ঞা অব্যাহত রয়েছে। ইরান এসব সহ্য করছে এবং জবাবও দিচ্ছে মৌখিকভাবে। প্রেস টিভি ও মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো হুমকি বিনা জবাবে পার পাবে না এবং জবাব দিতে ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত। এই হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর Chief of Staff Major General Mohammad Bagheri. রোববার ইরানের হরমুজগান প্রদেশে সেনাবাহিনীর যুদ্ধ সামর্থ্য ও প্রস্তুতি পর্যবেক্ষণে উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল নিয়ে সম্প্রতি দুর্ঘটনার শিকার বন্দর আব্বাস সফরকালে তিনি এই হুঁশিয়ারি দেন। বন্দর আব্বাস ইরানের সবচেয়ে বড় কন্টেইনার বন্দর। এপ্রিলের শেষ সপ্তাহে এখানে ভয়াবহ এক বিস্ফোরণে অন্তত ৭০ জনের প্রাণহানি ঘটে। আহত হন ১,২০০ জনেরও বেশি। পরিদর্শনে তার সঙ্গে ছিলেন সেনাবাহিনীর প্রধান, ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC প্রধান, নৌবাহিনীর প্রধান সহ বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। এই উপস্থিতি নিঃসন্দেহে ইঙ্গিত দেয় ইরান তার সেনা ও নৌবাহিনীকে প্রস্তুত রেখেছে যে কোনো মাত্রার যুদ্ধের জন্য। পারস্য উপসাগর, হরমুজ প্রণালী এবং ওমান সাগর এলাকা ঘিরে ইরানের সশস্ত্র বাহিনীর উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের এই সফরের উদ্দেশ্য ছিল ইরানের কৌশলগত নৌবাহিনী এবং IRGCর সামগ্রিক প্রস্তুতি ও আঞ্চলিক সামরিক উপস্থিতির মূল্যায়ন। বাঘেরি এ সময় বলেন, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো পরিস্থিতিতে পূর্ণ প্রস্তুত রয়েছে। আমাদের জলসীমা ও জাতীয় সম্পদ রক্ষায় আমরা কোনো হুমকিকে বিনা জবাবে ছেড়ে দেব না। ইরানের সেনাবাহিনীর প্রথম নৌ অঞ্চল ইমামতের কমান্ডারদের উদ্দেশ্যে তিনি বলেন, এই অঞ্চল কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখানকার প্রস্তুতি দেশের সার্বভৌমত্ব রক্ষায় মুখ্য ভূমিকা রাখে। বাঘেরি বলেন, ইরানের শত্রুদের একটি ফ্রি পরামর্শ দেই, ইরানকে ঝামেলায় ফেলা সহজ, কিন্তু সেই ঝামেলায় শত্রুরাও কিন্তু জড়িয়ে যাবে এবং ঝামেলা শেষ করবে ইরান তার নিজের মর্জি অনুযায়ী। কাজেই ইরানের সাথে ঝামেলা করতে আসার আগে যতবার ভেবে দেখা দরকার ততবার যেন ভেবে দেখা হয়।